আরও এক জোড়া নতুন গামবুট কিনে নিয়ে আসা হয়েছে, কারণ বেশ পুরনো আগেকার এক জোড়া গামবুট ফেটে গেছে এবং এই ফাটা গামবুটে সকালে শিশিরের জল ঢুকে গিয়ে পায়ে বেশ ঠান্ডা লাগে, তাই তো আবারও নতুন আর এক জোড়া গামবুট কিনে আসা হয়েছে। এছাড়াও প্লাস্টিকের এরকম পিপি কিনে নিয়ে আসা হয়েছে এবং এই পিপি বস্তার মতন এক সাইড বন্ধ থাকে এবং এক সাইড খোলা থাকে এবং এই পিপিতে সাধারণত বিভিন্ন রকমের ফুল বোঝাই করা হয়। এই প্লাস্টিকের পিপিতে যেহেতু এক মাথা বন্ধ থাকে তাই কাঁচি দিয়ে এখন কেটে দিচ্ছি। এইভাবে কাঁচি দিয়ে কেটে দেয় এবং এই মাথাটাও আগলা করে নেওয়া হয়। এরপরে গামবুট পরে এবং এই প্লাস্টিকটা নিয়ে এরপরে মাঠে চলে আসি। যেহেতু শিশিরে ভেজা রজনীগন্ধা ফুল তুলতে হবে তাই তো আমি এই প্লাস্টিকটা পরে নিই এবং প্লাস্টিকটা পরে এরপর রজনীগন্ধা ফুল তুলতে শুরু করি। শীতের এই সময়তে শিশিরে ভেজা রজনীগন্ধা ফুল তুলতে বেশ অসুবিধা হয়, তাই তো বাবা দাদা আমি তিনজন মিলে গামবুট প্লাস্টিক পরে রজনীগন্ধা ফুল তুলছি, যাতে এই ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি রজনীগন্ধা ফুল তোলা হয়ে যায়। এবং এইভাবে করে তিনজন মিলে পুরো জমি থেকে রজনীগন্ধা ফুল তোলা হয়ে যায় এবং রজনীগন্ধা ফুল বিক্রি করে দেওয়া হয়। এরপরে রোদ্দুর উঠলে বেলা দশটার দিকে মাঠে চলে আসে গাঁদা ফুলের জমিতে ওষুধ দিতে এবং গাঁদা ফুলের জমিতে ওষুধ স্প্রে করতে শুরু করি। এইভাবে করে হলুদ গাঁদা ফুল এবং লাল গাঁদা ফুল দুই রকম গাঁদা ফুলে ওষুধ দেওয়া হয়। গাঁদা ফুলের জমিতে ওষুধ দেওয়া হয়ে গেলে এরপর আবারও ঝপের মধ্যে জল বোঝাই করে আবার ওষুধ গুলিয়ে নেওয়া হয়। এবং দেখুন আমাদের এই সিম গাছে কত সুন্দর সিমের ফুল ফুটেছে এবং সিমের জালে আসতে শুরু করেছে এবং বর্তমানে সিম গাছে খুবই পোকা লেগেছে, তাই তো সিম গাছে এখন ওষুধ দিচ্ছি। সিম গাছে পোকা লাগলে ওষুধ তো দিতে হবে, নয়তো সিম একদম নষ্ট করে ফেলবে পোকাতে। সিম গাছে ওষুধ না দিলে সিম ধরবে কিন্তু পোকাতে সবই নষ্ট করে দেবে, ফলে বেচার উপযুক্ত থাকবে না সিম। এবং সিম গাছে ওষুধ দেওয়া গেলে এরপর বাড়িতে চলে আসি।